বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সুনামি অতীত রামপাল উপজেলার বারবার সুযোগ্য সভাপতি, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল রামপাল উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক হাফিজুর রহমান তুহিন ভাই। বক্তব্য রাখছে হাফিজুর রহমান তুহিন ভাই।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন রামপাল মোংলার গর্ব সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্র নেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম উপস্থিত রয়েছেন। রামপাল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্য বৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই রামপাল উপজেলার বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতা ও কর্মীবৃন্দ, সবাইকে জানাই রামপাল উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, একটু পরেই মাগরিবের আজান দেবে বুঝাই। আমার ইউনিয়ন কমিটির অনেক সভাপতি, সেক্রেটারি, আপনারা কথা বলতে না পারার কারণে আমি আপনাদের কাছ থেকে শামীম ভাইয়ের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। বক্তব্য প্রধান অতিথি শামীম ভাই দেবেন। আমি শুধু বলতে চাই, এই শামীম ভাই এবং আমরা যারা এখানে রয়েছি, অনেক সাবেক ছাত্র নেতারা এখানে রয়েছেন না? আমরা এই রামপালে পঁচাশি সাল থেকে রাজনীতি শুরু করেছি, কলেজে নির্বাচন করেছি, ছাত্র দল যখন করেছি একানব্বই সালে মুস্তাফিজুর রহমানকে সাথে নিয়ে, এই শামীম ভাইকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে একানব্বই সালে নির্বাচন করেছি না? ছিয়ানব্বই সালে এই আহমেদ সাহেবকে নিয়ে, শামীম ভাইকে সাথে নিয়ে, আপনাদের সাথে নিয়ে নির্বাচন করেছি না? আমরা এই রামপালের যারা বিএনপি নেতাকর্মী রয়েছে, পনেরোটি বছর আমরা কেউ ভোট দিতে পেরেছি? আমরা পনেরোটি বছরের ভিতরে আজকে যারা প্রায় উপস্থিত রয়েছি, আমরা কেউ ভোট দিতে পারি নাই। বিগত দিনে আমি ছাত্র দলের কমিটি করেছি, যুব দলের কমিটি করেছি, স্বেচ্ছাসেবক দলের কমিটি করেছি, বিএনপির কমিটি করেছি। এবার পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের আগে আপনাদেরকে নিয়ে আমরা ঢাকায় আন্দোলনে গিয়েছি না, খুলনায় আন্দোলনে গিয়েছি না, আপনাদেরকে নিয়ে বাগেরহাটে গিয়েছি না, বেগম জিয়াকে নিয়ে আমরা খাগড়াছড়িতে রোড মার্চে গিয়েছি শামীম ভাইকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে ময়মনসিংহে রোড মার্চে গিয়েছি, খাগড়াছড়ির রোড মার্চে গিয়েছি, লং মার্চে গিয়েছি। ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, একটা নতুন সূর্য আমরা পেয়েছি। আজকে আপনারা মনে রাখবেন, এই বাংলাদেশে নৌকা মার্কার নির্বাচন হবে না, হবে না, হবে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব উনি নির্দেশ দিয়েছেন, আমাদের ওয়ার্ড কমিটি হবে, ইউনিয়ন কমিটি হবে, উপজেলা কমিটি হবে, জেলা কমিটি হবে। বাগেরহাটে বারোটি ইউনিট রয়েছে, এগারোটি ইউনিটে অনেক ওয়ার্ডে অনেক ইউনিয়নে ভোট শুরু হয়ে গিয়েছে।
আমাদের রামপাল মোংলা মিলে
কেউ দেখতে পাচ্ছে না, সাংবাদিক বাইরে বাদে যদি একটু সাইডে ভালো হতো।
আমাদের এই তিন আসনে আমরা যদি
বহুত লোক কেউ দেখতে পাচ্ছে না, সাইডে যাই আমরা, এইটুকু একটু ফাঁকা দিয়ে
ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা যদি
দুই সাইডে করি আমরা হালকা, মাঝখানে একটু ফাঁকা দেন,
ওয়ার্ল্ড ইউনিয়নে
সাংবাদিক বাইরে ছাড়া একটু সাইডে চলে যাই,
প্রকৃত দেশপ্রেমিক
সবাই একটু
জিয়ার সৈনিকদের
পিছন থেকেও দেখতে পাচ্ছে না।
নেতৃত্বে আনতে পারি, আগামীতে যে সময় নির্বাচন হবে এই রামপাল মোংলা থেকে তারেক রহমানকে ধানের শীষের পক্ষে এমপি আমরা উপহার দেবো। কেন্দ্রীয় নির্দেশনায় রামপাল মোংলায় সাংগঠনিক টিম করে দিয়েছেন। মোংলায় কমিটি, ইউনিয়ন কমিটি শুরু হয়ে গিয়েছে। আমরা রামপালে আপনাদেরকে নিয়ে জেলার নেতৃবৃন্দদের সাথে নিয়ে সার্চ কমিটি গঠন করে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে যখন আমরা ভোটার তালিকা করেছি, আমাদের দুইটি ইউনিয়নে যেন তফসিল ঘোষণা হয়ে গিয়েছে। ঘোষণার আগের দিন জেলা নেতৃবৃন্দদের সাথে এসে আপনারা অনেকেই ছিলেন, ঝনঝনি আর সিদ্দিকিয়া মাদ্রাসা ছিলেন না, আপনাদেরকে নিয়ে আমরা ভোটার তালিকা করে যখন জেলায় জমা দিয়েছি, কিছু লোক এসে বলল যে আমাদের একটু সময় দিতে হবে। আমরা যারা দীর্ঘদিন রাজনীতি করি, হাসিনা মার্কা নির্বাচন আমরা চাই না। যে কারণে আমি জেলা কমিটির দিকে বলেছি, যারা সময় চাচ্ছে সময় দেন, কিন্তু সারা বাগেরহাটে ভোটের মাধ্যমে নেতৃত্ব সৃষ্টি হবে, নেতৃত্ব তৈরি হবে। আমাদের রামপালে কিছু লোক, তারা রামপালের, আপনারা দীর্ঘদিন ভোট দিতে পারেন নাই, এমপিতে ভোট দিতে পারেন নাই। আমি চোদ্দ সালে উপজেলা নির্বাচন করেছিলাম, আপনারা বিএনপির লোক সবাই আমার সাথে ছিলেন। বিএনপির নমিনেশন নিয়ে মাঠে আপনাদেরকে নিয়ে কাজ করেছিলাম। সকাল এগারোটায় ভোট বর্জন করতে বাধ্য হয়েছিলাম। তারপরে রামপালে।